তবে আমাদের সাথে একটু মোলাকাত করে যায়, আমাদের কষ্ট অনেক নিবারণ হবে। আমরা তো চাই, আমরা এই রাত দিন খেটেছি, তার জন্য আমাদের একটু কষ্ট হবে না, কিন্তু আমাদের সাথে দেখা করলে আমরা খুব খুশি হব। এর জন্য আমরা খুব আগ্রহীত আছি।
আপনার নাম?
আমার নাম হায়দারি মোল্লা।
হায়দার মোল্লা।
উনি একটু মানে নেমে একটু আমাদের যদি মানে দর্শন দিলে খুবই ভালো হবে। আর আমরা দিন রাত আইয়ুব গাজীকে নিয়ে আমরা দিন রাতে সব জায়গায় ব্যানার ফ্যানার লাগানো সব কাজ আমরা করছি।
আপনার নামটা কি?
রাজকুমার চৌধুরী।
রাজকুমার।
জন্মদিন, সেই উপলক্ষে আমরা খুব আনন্দিত আর গর্বিত। আমরা এলাকাকে সাজিয়ে ফেলেছি সুন্দর করে, প্রতিটা মানুষের দোরে দোরে যাচ্ছি যে আমাদের 2026-এ যেন পাখির মতন চোখ করে আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা ব্যানার্জিকে জেতাতে পারি। সমস্ত মানুষ একতা হয়েছি এবং আমাদের যে অভিষেক বন্দ্যোপাধ্যায় আসছে সাগর সংঘের মাঠে, আমরা 4 লক্ষ লোক ওখানে নিয়ে গিয়ে জামায়াত করব। একটা গর্বের বিষয় যে আমাদের মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সাগর সংঘের মাঠে আসছে, আমাদের এলাকার মানুষের উন্নয়নের দিকে হাত বাড়াবে। আমরা চাইব যে অভিষেক বন্দ্যোপাধ্যায় সমস্ত গ্রামবাসী এক হয়ে, একত্র হয়ে 2026-এ যেন আমরা পাখির চোখের মতন ভোট করতে পারি। আমরা সমস্ত গ্রামবাসী একতা হয়ে আমরা সম্মেলন করব, চাচ্ছি যে ওখানে 4 লক্ষ মানুষ জমায়েত হোক। এলাকায় সমস্ত রাস্তাঘাটে বালি, পাথর, ইট সমস্ত আমরা পরিষ্কার করে দিয়ে বড় বড় অফিসাররা তারা এই এলাকায় টহল দিচ্ছে যাতে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই রাস্তা দিয়ে যাবে, সমস্ত রাস্তাটা ক্লিয়ার থাকে। সমস্ত মানুষ, কর্মীরা তারা দিন রাত খেটে তারা এলাকাকে সাজাচ্ছে, ব্যারিকেড করছে, ফেস্টুন লাগাচ্ছে, ব্যানার লাগাচ্ছে। এইভাবে দীর্ঘদিন ধরে আমাদের এক সপ্তাহ ধরে কাজ চলতেই রয়েছে। আশা করি আমরা, আমাদের গর্ব বিষয় যে অভিষেক ব্যানার্জি আমাদের পাড়ায় আসছে, আমাদের একটা গর্বের বিষয়।
শুনতেই পেলেন আইয়ুব।
সর্বধর্ম সম্মেলন হচ্ছে, গীতা পাঠ হচ্ছে। সেই গীতা পাঠে মানে আমাদের এখানে মল্লিকপুর গ্রাম পঞ্চায়েত প্রধান হাবিবুর রহমান সাহেব আসছেন, আর ওনার সঙ্গে অনেক মানে চন্দ্রবিন্দু আসছেন, আইয়ুব গাজী থাকবেন, আলিয়া মণ্ডল থাকবে, ঠিক আছে, সবাই মিলিয়ে। আর আমাদেরকে হিন্দু মানে হিন্দু একটা সর্বধর্ম সম্মেলন, মানে আর এখানে এটা হচ্ছে কি, ना मैं हिंदू, सिख, ईसाई, ना मैं मुसलमान हूँ, मानवता है धर्म हमारा, मैं केवल इंसान हूँ। এইটাই নিয়ে আমরা সব ধর্মকে নিয়ে আমরা মানে এক করতে চাই, পুরো মানে বিশ্ব শান্তি করতে চাই আমরা। খুবই সহযোগিতা করছেন দিন রাত করে, আর আমাদেরকে একদম পুরো মানে ইনি সব ধর্মকে পালন করেন, একদম জালসাতে নিয়ে গীতা পাঠ, রামায়ণ, ইনি সব ধর্মকে ইনি সম্মান করেন। খুব ভালো লোক, আমরা খুব ভালো এই খুব মানে কাছে পেয়েছি আর খুব ভালো লোক পেয়েছি।
Thank you.